প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ব্র্যাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত সর্বনিম্ন যারা পঞ্চম শ্রেণী পাশ করছে তারাও আবেদন করতে পারবে। অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর, অর্থাৎ সকল প্রকার যোগ্যতায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ ব্র্যাক এনজিওতে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের শেষ তারিখ এবং আবেদনটি কিভাবে করবেন A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাকের বিশ্বের অন্যতম উন্নয়ন সংস্থা, দরিদ্র দূরকরণ ও দরিদ্র ক্ষমতায়ন নিবেদিত ব্র্যাক লার্নিং সেন্টারে কাজ করতে আগ্রহী যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদনের করার জন্য আহ্বান করা হচ্ছে। পদের নাম ক্লিনার। দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী পাস, বেতন আলোচনা সাপেক্ষে উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি, অনৈতিক স্বাস্থ্য ও জীবন বীমা অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। ব্র্যাকের মাঠ পর্যায়ের কাজ, আর এটা চাকরির ধরন হচ্ছে সেবাকর্মী। 3 মে 2025 আবেদনের শেষ তারিখ। আর আপনাদেরকে ব্র্যাকের ওয়েবসাইটে এসে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। যারা নতুন প্রার্থী রয়েছেন সাইন আপ করে এখানে ইনফরমেশনগুলো দিয়ে তারপর পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এগুলো টিকমার্ক দিয়ে বাস এখানে আপনাদের যে ট্রাফিক লাইট এরকম আর কি চিহ্নগুলো আসবে, এগুলো দিয়ে আপনারা হচ্ছে ক্যাপচাটা ভেরিফাই করবেন। আর এখানে হচ্ছে টিকমার্ক দিয়ে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করা হলে ইউজার আইডি ক্রিয়েট হবে, অর্থাৎ আপনার মোবাইল ফোনে একটি SMS যাবে, যে মোবাইল নাম্বারটা এখানে বসাবেন সেই মোবাইল নাম্বারে। তারপরে সেই SMSটা দেওয়ার পর লগ ইন অপশনে আর কি সাবমিট করা হলে লগ ইন অপশনে ক্লিক করবেন। তারপর ফোন নাম্বার আপনি যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন sector specialist wash integrated development programme IDP, এটা হচ্ছে 9 এপ্রিল 2025 পোস্টের তারিখ, আবেদনের শেষ তারিখ 26 এপ্রিল 2025। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিং স্নাতক, সিভিল ইঞ্জিনিয়ারিং অগ্রাধিকারযোগ্য। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা বিবেচনা করা হবে। Civil and environmental engineering, water resource engineering স্নাতক ডিগ্রি অগ্রাধিকার। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা ওয়াশ কার্যক্রমে বাস্তবায়নের ন্যূনতম 3 বছরের কাজের অভিজ্ঞতা। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন সুস্থ কেন্দ্রের সুবিধা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস মনিটরিং আরং ডেইরি, 13 এপ্রিল 2025 আবেদনের পোস্টের তারিখ, আবেদনের শেষ তারিখ 26 এপ্রিল 2025। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সকল একাডেমিক পরীক্ষা ন্যূনতম জিপিএ 2.50, দুগ্ধ বিজ্ঞান, রসায়ন, অণুবিদ্যা, খাদ্য প্রযুক্তি এবং খাদ্য বিজ্ঞানে স্নাতক ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় বিভাগ ও শ্রেণী ফলাফল থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা 3 বছর। ও স্বাস্থ্য জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন Deputy Manager Accounts Consolidation Finance and Accounts, এটা হচ্ছে 26শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং, ফিন্যান্স, বিজনেস স্টাডিজ স্নাতক, সুনামধন্য চার্টার্ড অ্যাকাউন্টিংয়ের ফার্মে এসিএ, সিএমএ, কমপক্ষে সিএ কোর্স সম্পূর্ণ, সার্টিফিকেট পাস অগ্রাধিকারযোগ্য। এখানে দেখতে পাচ্ছেন এখানে উন্নয়ন কর্পোরেট ন্যূনতম 3 বছরের কাজের অভিজ্ঞতা, নিরীক্ষা হিসাব সম্মতি আইন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন প্রবিধানের অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী মহাব্যবস্থাপক হিসাব একত্রীকরণ ট্রাস্ট তহবিল অর্থ হিসাব, এটা দেখতে পাচ্ছেন 27 এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, অর্থায়ন ও ব্যবসায় শিক্ষা স্নাতক ডিগ্রি, এটার জন্য 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর Manager Production BRAC Painting Pack Enterprise, এটা হচ্ছে গাজীপুর, গাজীপুর সদর, গাজীপুর, ঢাকা লোকেশন। এটা হচ্ছে 30শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কথাগুলো বলা রয়েছে, প্রার্থীকে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি হতে হবে, কমপক্ষে 8 বছরের অভিজ্ঞতা, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী provident fund, gratuity, day and care সুবিধা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন সিনিয়র বিশ্লেষক বাজার ব্যবস্থা, বেসরকারি খাতের সম্পৃক্ততা অতিপূরক পর স্নাতক, এটা দেখতে পাচ্ছেন এখানে 28শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর, বিশেষত অর্থনীতি, ব্যবসায়িক শিক্ষা অথবা উন্নয়ন শিক্ষার। আর এটার জন্য দেখতে পাচ্ছেন 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বিমা, ভবিষ্যৎ তহবিল, মাতৃত্ব পিতৃত্বকালীন সুবিধা, সুস্থকান্তের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন manager digital media content management microfinance programme 3 May 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির সার্টিফিকেট রয়েছে। আর এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক, প্রাসঙ্গিক ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা, নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থকান্তের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা। তারপরে দেখতে পাচ্ছেন মিস্ত্রি দুধ সংগ্রহ BRAC dairy and food project, এটা হচ্ছে 4 মে আবেদনের শেষ তারিখ। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে অষ্টম শ্রেণী pass, vocational trade, refrigeration, air conditioner প্রযুক্তি, পাওয়ার টেকনোলজি ডিপ্লোমা, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সকল শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সমান জিপিএ, সিজিপিএ সহ ডিগ্রি থাকতে হবে। আর এটার জন্য অভিজ্ঞতা 1 বছরের স্বাস্থ্য জীবন বিমা, উৎসব বোনাস, আবেদনকারী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন technician BRAC learning centre BLC, এটা হচ্ছে 3 মে আবেদনের শেষ তারিখ, 23 এপ্রিল 2025 পোস্টের তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বিমা, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।